শত শত বছরের ঐতিহ্য বহন করা নৌকাবাইচ দেখতে চলে আসলাম উল্লাপাড়া রামকান্তপুরের বাঙালি নদীতে। আর এখানে শুধু আমরা একা নয়, ছিল নদীর দুই পাশে দাঁড়িয়ে থাকা হাজারো দর্শক। আর এই উৎসবকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে এসেছে বিশাল বিশাল বাইচের নৌকা। আর এখানে আসা নৌকা শুধু নৌকাই নয়, এক একটি নিজ নিজ গ্রামের অহংকার। আর আজকের প্রথম টান বস্তাল একতা এক্সপ্রেস বনাম শেরে বাংলা ভিটাপাড়া। আর এই টানে বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গিয়ে জিতে যায়। আর এর পরেই আসে সেই ভাইরাল চ্যাম্পিয়ন নৌকা স্বপ্নের তরী ভাইমারা বনাম দুরন্ত গহলা এর হাড্ডাহাড্ডি লড়াই। আর এই লড়াইয়ে দুরন্ত গহলাকে হারিয়ে বাজিমাত করে দিল স্বপ্নের তরী ভাইমারা। সেই সাথে স্বপ্নের তরী ভাইমারা কিন্তু আবারও প্রমাণ করে দিল তাদের চ্যাম্পিয়ন হওয়ার প্রবণতা। তো আজকে এতটুকুই, দেখা হবে আবারও পরবর্তী নৌকা প্রতিযোগিতায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।